গত দেড় দশকের শাসনামলে বাংলাদেশের দুর্নীতি এবং আর্থিক অনিয়মের ভয়াবহ চিত্র স্পষ্ট হয়ে উঠেছে। ব্যাংক ঋণ জালিয়াতি, উন্নয়ন প্রকল্পের নামে বিপুল অর্থ দুর্নীতি ও অপচয় এবং বিভিন্ন আর্থিক কৌশলে দেশের অর্থ বিদেশে পাচার, এই সমস্ত ঘটনাই অর্থনীতিকে গভীর সংকটে ফেলেছে। এস আলমের মতো প্রভাবশালী কর্পোরেট ব্যক্তিত্বের মানি লন্ডারিংয়ের মাধ্যমে সাইপ্রাস, সিঙ্গাপুরে বিপুল ব্যক্তিগত সম্পদ কিংবা Swiss bank, London, Dubai, Malaysia এবং কানাডার বেগমপাড়ায় মন্ত্রী, এমপি, আমলাদের আলিশান বাড়ি, গাড়ি, সম্পদের গল্প যেন ওপেন সিক্রেট হয়ে দাঁড়িয়েছিল। সম্প্রতি প্রকাশিত শ্বেতপত্রে বলা হচ্ছে, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন ডলার, অর্থাৎ গত পনেরো বছরে মোট দুইশো চল্লিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে। শেখ হাসিনার পতনের পর তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি উঠেছে পাচারকৃত এই অর্থ ফিরিয়ে আনার। গত পাঁচ আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানে শেখ হাসিনার প্রায় দেড় যুগের শাসনের অবসান হলে এই সময়কার বিভিন্ন দুর্নীতি ও অনিয়ম নতুন আঙ্গিকে সামনে আসতে থাকে। সরকারি বিভিন্ন প্রকল্পের দুর্নীতি, প্রভাব খাটিয়ে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের অস্বাভাবিক লোন জালিয়াতির মতো ঘটনা বিগত সরকারের সময় বরাবরই উঠে এসেছিল। এই দুর্নীতি যে শুধু আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা এমপি মন্ত্রীরাই করেছে এমনটি নয়। সরকারি মদতপ্রাপ্ত বিভিন্ন শিল্পপতি, সরকারি আমলারা যে যার অবস্থান থেকে নিজেদের ব্যক্তিগত সম্পদের পাহাড় করেছে। গত সরকারের সময়কালে ব্যাংক খাতে ভুয়া ঋণ, ঋণের অপব্যবহার, ঋণ খেলাপি সহ বিভিন্ন ঘটনার পাশাপাশি সরকারের মদদে ব্যাংক দখল করার মতো ভয়ঙ্কর সব ঘটনা ঘটেছে। এস আলম কিংবা সালমান এফ রহমানের মতো শিল্পপতিরা সরকারের সাথে তাদের ঘনিষ্ঠতাকে কাজে লাগিয়ে অস্বাভাবিক পরিমাণ টাকা লোনের নামে লুট করে নিয়েছে। প্রথম আলোর সূত্রে মোট ছয়টি ব্যাংক থেকে এস আলম ও তার পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনরা ঋণের নামে প্রায় দুই লাখ কোটি টাকা বের করে নিয়েছেন বলে ধারণা করা হয়। ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণই দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা। এই তথ্যগুলো শুধু দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত, অর্থাৎ সামনের বছর নাগাদ খেলাপি ঋণের পরিমাণ আরও বাড়বে। এর পাশাপাশি বিভিন্ন আমলা, সরকারি কর্মকর্তা, মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নামে দুর্নীতির বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করে নিজেরা ব্যক্তিগতভাবে সম্পদশালী হয়েছেন। এইসব উন্নয়ন প্রকল্পের নামে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে টাকা অপচয় বা নষ্টের পরিমাণ প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা। গত দেড় দশকে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপির মাধ্যমে প্রায় সাত লাখ বিশ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে, যার মধ্যে লুটপাট করা হয়েছে প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত। মূলত রাজনৈতিক চাঁদাবাজি, ঘুষ এবং বাড়তি খরচ দেখিয়ে এই বিপুল অর্থ লুটপাট করাই উন্নয়ন প্রকল্পগুলোর মুখ্য উদ্দেশ্য ছিল আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সুবিধাভোগীদের। এমনকি বিগত সরকারের সময় পদ্মা সেতু, মেট্রোরেল, কর্ণফুলী টানেলের মতো সাতটি মেগা প্রজেক্টের খরচ তাদের প্রাথমিক খরচের চেয়ে সত্তর শতাংশ বা প্রায় আশি হাজার পাঁচশো উনসত্তর কোটি টাকা বৃদ্ধি পেয়েছে।
বলা যেতে পারে এই অস্বাভাবিক মাত্রার খরচ বৃদ্ধির একটা বড় অংশই দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। দুর্নীতি, অনিয়ম ও ব্যাংক ঋণের নামে লুট হয়ে যাওয়া অকল্পনীয় পরিমাণ টাকার সিংহভাগই এ সময় চলে যায় দেশের বাইরে। বিভিন্ন কৌশলে এই টাকা দেশ থেকে পাচার হয়েছে, যেখানে দেশের আইন ও সিস্টেমের বিভিন্ন লুপহোলগুলো কাজে লাগানো হয়েছে। বিগত সরকারের সময় থেকেই বাংলাদেশ থেকে বিদেশে অর্থ পাচারের ঘটনা অনেকটাই ওপেন সিক্রেট ছিল। সে সময় দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলো বেশ কয়েকবার বাংলাদেশের অর্থ পাচারের বিষয়টি তুলে ধরেছিল। যেমন দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে the daily star প্রকাশিত এস আলমের আলাদিনের চেরাগ নামে এক প্রতিবেদনে এস আলম ও তার ব্যবসায়িক কংগ্লোমারেটের বিভিন্ন আর্থিক অনিয়ম ও মানি লন্ডারিংয়ের মাধ্যমে সাইপ্রাস ও সিঙ্গাপুরের ইনভেস্টমেন্টের বিষয়টি উঠে আসে। এছাড়া আল জাজিরার the prime minister's man ডকুমেন্টারিতে আওয়ামী সমর্থিত সেনাপ্রধানের দুর্নীতি ও অর্থ পাচারের বিষয়টিও উঠে এসেছে। সম্প্রতি প্রকাশিত হোয়াইট পেপার থেকে জানা গেছে, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে প্রতি বছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে। অর্থাৎ পনেরো বছরে মোট পাচার হয়েছে প্রায় দুইশো চল্লিশ বিলিয়ন ডলার, যা বর্তমান টাকার মূল্যে প্রায় আঠাইশ লাখ কোটি টাকা। এই পরিমাণ অর্থ বাংলাদেশের বর্তমান মোট জিডিপির অর্ধেকেরও বেশি আর দেশের রিজার্ভের বারো গুণের বেশি। অতীতে পাচারকৃত এসব অর্থ সুইস ব্যাংকে জমা রাখা কিংবা কানাডার বেগমপাড়ায় বিলাসবহুল জীবনযাপনের কথা নিউজে আসলেও বর্তমান সময়ে দুর্নীতিবাজরা তাদের অবৈধ উপার্জন Singapore, Malaysia, Cyprus, British Virgin Island কিংবা বাহামা দ্বীপপুঞ্জে পাচার করে থাকে। সেখান থেকে পাচারকৃত এই অর্থ তারা বিভিন্ন দেশে ইনভেস্ট করে, এমনকি এই ইনভেস্টমেন্টের সুবাদে তারা সেসব দেশের নাগরিকত্বও নিয়ে থাকে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য ও সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতের কাছে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার বিষয়ে সহায়তা চেয়েছেন। এর মধ্যে দেশের কারেন্ট সিনারিওতে ইনফ্লেশনের কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা পূরণ করতেই হিমশিম খেতে থাকা মানুষের ধারণা, এই পাচারকৃত টাকা দেশে ফিরিয়ে আনার মাধ্যমে দেশের ভেঙে পড়া অর্থনীতিকে সচল করা সম্ভব হবে। কিন্তু আদৌ কি বাংলাদেশ থেকে পাচার হওয়া এসব অর্থ দেশে ফিরিয়ে আনা সম্ভব? বিশ্বব্যাপী মানি লন্ডারিংয়ের যে চিত্র আমরা দেখি তা মূলত একটি সুসংগঠিত নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হয়। বিশ্বজুড়ে হুন্ডি ব্যবসায়ীরাই মূলত এই নেটওয়ার্কটি পরিচালনা করে থাকে, যে নেটওয়ার্কের সাথে বিভিন্ন দেশের করাপ্ট সরকারি কর্মকর্তা, মাফিয়া এবং শক্তিশালী সিন্ডিকেট জড়িত থাকে। এই নেটওয়ার্ক বিভিন্ন পদ্ধতিতে এক দেশ থেকে আরেক দেশে মানি লন্ডারিংয়ে সাহায্য করে থাকে। হুন্ডি ছাড়াও বিদেশে মানি লন্ডারিংয়ের আরও একটি মাধ্যম হচ্ছে ইম্পোর্টের পেমেন্টের পরিমাণ বেশি দেখিয়ে বিদেশে টাকা পাঠিয়ে দেওয়া। এটাকে মূলত ওভার ইনভয়েসিং করা বলে। আবার আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমেও মানি লন্ডারিং করা হয়, যেখানে এক্সপোর্টের সময় যত টাকার পণ্যের এক্সপোর্ট হচ্ছে তার থেকে কম মূল্য দেখানো হয়। ইম্পোর্ট এক্সপোর্টের সময় এ ধরনের জালিয়াতি ছাড়াও বিদেশি ব্যাংক থেকে লোন নেওয়ার মাধ্যমে মানি লন্ডারিং করা হয়। এক্ষেত্রে দেশের কোনো একটি শিল্প প্রতিষ্ঠান ফরেন কোনো কান্ট্রিতে অপারেশন চালানোর নামে দেশে থাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকা অর্থ বা অ্যাসেট বন্ধক রেখে বিদেশি ব্যাংক থেকে লোন নেয়। পরবর্তীতে তারা লোনটি পরিশোধ না করলে বিদেশি ব্যাংকগুলো তার ডিফল্ট হিসাবে বিবেচনা করে এবং দেশের ব্যাংক অ্যাকাউন্ট বা অ্যাসেট থেকে নিজেদের অর্থ ফেরত নেয়। এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত সুকৌশলে পরিচালিত হয়, যার মাধ্যমে বৈধ অর্থ বিদেশে পাচার করা হয়।
দুর্নীতিপ্রবণ দেশগুলো থেকে যখন দুর্নীতির অর্থ মানি লন্ডারিং, হুন্ডিসহ বিভিন্ন মাধ্যমে পাচার করা হয়, তাই অনেক ক্ষেত্রে সে দেশের মানুষের দাবি থাকে সেসব অর্থ ফিরিয়ে আনার। কিন্তু আদৌ কি এসব অর্থ ফিরিয়ে আনা সম্ভব হয়? পাচার হওয়া অর্থ ফেরত আনার ক্ষেত্রে বাংলাদেশের সামনে প্রধান বাধাগুলোর একটি হল জটিল আন্তর্জাতিক আইন ও নিয়মকানুন। সুইজারল্যান্ড, সিঙ্গাপুর এবং সাইপ্রাসের মতো দেশ, যেখানে বাংলাদেশের প্রচুর পাচারকৃত অর্থ জমা রয়েছে বলে ধারণা করা হয়, সেসব দেশ ব্যাংকিং সিক্রেসি লজের কারণেই বিশ্বজুড়ে পরিচিত। মূলত এই কারণেই দুর্নীতিবাজ আমলা ও ব্যবসায়ীরা তাদের অবৈধ অর্থ এসব দেশেই পাচার করে থাকে, যেমনটা এস আলম পরিবারের ক্ষেত্রে দেখা যায়। তারা কর্পোরেট ডিলিংসের আড়ালে কয়েক বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। কিন্তু পাচারকৃত টাকা ফেরত আনার আগে পাচারকৃত দেশে প্রপারলি প্রমাণ করতে হয় যে এই অর্থ অবৈধভাবে সে দেশে প্রবেশ করেছে, যা প্রমাণ করার আইনি প্রক্রিয়া অত্যন্ত কঠিন ও সময়সাপেক্ষ। মালয়েশিয়ার মতো ফাইন্যান্সিয়ালি স্ট্রং একটি দেশেও ওয়ান এমডিবির মতো স্ক্যাম যখন হয়েছিল, সেখানেও লন্ডার করা অর্থ রিকভারি কঠিন হয়ে পড়ে মূলত কমপ্লেক্স লিগ্যাল ফ্রেমওয়ার্কের কারণেই। সিঙ্গাপুর, সুইজারল্যান্ডের মতো সাইপ্রাস, বাহামা দ্বীপপুঞ্জ, ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডের মতো ট্যাক্স হেভেনগুলো সাধারণত এই ধরনের তদন্তে সহযোগিতা করতে আগ্রহী হয় না। উদাহরণস্বরূপ, বাংলাদেশের অর্থ পাচারের বিভিন্ন ঘটনায় আন্তর্জাতিক নজরদারি সংস্থা প্রমাণ সংগ্রহ করলেও বিদেশি ব্যাংকিং ব্যবস্থার জটিলতার কারণে অর্থ ফেরত আনার চেষ্টা ব্যর্থ হয়। The daily স্টারের একটি রিপোর্ট অনুসারে বিশ্বব্যাপী পাচার হওয়া অর্থের মাত্র এক শতাংশই ফেরত আনা সম্ভব হয়। বাংলাদেশে পাচারকৃত অর্থ ফেরানোর একটি বিরল উদাহরণ দেখা যায় দুই হাজার বারো সালে, যখন খালেদা জিয়ার ছেলে আরাফাত রহমান কোকোর সিঙ্গাপুরে পাচারকৃত বিশ লাখ একচল্লিশ হাজার ডলার ফেরত আনা হয়। তবে এই অর্থ ফেরানোর পেছনে রাজনৈতিক প্রভাব ও প্রচারের বিষয়টি বড় ভূমিকা রেখেছিল। এ ধরনের রাজনৈতিক ইচ্ছা ছাড়া অর্থ ফেরত আনা কার্যত অসম্ভব। যদিও এতে কূটনৈতিক প্রচেষ্টার জন্য যে খরচ হয়েছে তার হিসাব কোথাও উল্লেখ হয়নি। টাকা ফেরত আনার চেয়ে রাজনৈতিক লাভই এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল, যার ফলে এই টাকা ফেরত আনা সম্ভব হয়েছিল। বাংলাদেশ এখনও Australia, Canada, Singapore, U K, Dubai, U S এবং সুইজারল্যান্ডের মতো দেশগুলোর সাথে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ট্রিটি স্বাক্ষর করেনি। এমল্যাট হল একটি আন্তর্জাতিক চুক্তি যা দুই বা ততোধিক দেশের মধ্যে অপরাধ তদন্তে তথ্য ও প্রমাণ বিনিময় সহজতর করে। যেমন সুইস ব্যাংকিং সিস্টেমে পাচার হওয়া অর্থের উৎস জানতে বাংলাদেশ প্রায়শই তথ্যের জন্য আবেদন করে, কিন্তু এমল্যাট না থাকার কারণে সুইজারল্যান্ডের পক্ষ থেকে বেশিরভাগ সময় সহযোগিতা পাওয়া যায় না। কূটনৈতিক সম্পর্কের এই ঘাটতি আন্তর্জাতিক পর্যায়ে পাচারকৃত অর্থের তদন্তকে আরও জটিল করে তোলে। এই চুক্তি সাইন করা না থাকলে পাচারকৃত অর্থের বিষয়ে তথ্য পাওয়ার জন্য অনেক সময় স্থানীয় আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করতে হয়, যা অত্যন্ত সময় সাপেক্ষ। অনেক ক্ষেত্রেই দেখা যায় পাচারকারীরা বিভিন্ন দেশে শেল কোম্পানির মাধ্যমে তাদের অর্থ লুকিয়ে রাখে। যদি এই দেশগুলোর সাথে এই চুক্তির স্বাক্ষর থাকত, তাহলে তথ্য সংগ্রহ এবং দায়ীদের বিরুদ্ধে মামলা করা তুলনামূলক সহজ হতো। বাংলাদেশের সাথে বিশ্বের বিভিন্ন দেশের এই চুক্তি না থাকার কারণে দেশের বাইরে পাচার হওয়া অর্থের খোঁজে বড় ধরনের মামলা পরিচালনা করা প্রায় অসম্ভবই বলা চলে।
বিদেশে পাচার হওয়া অর্থের মালিকানা ও বৈধতা প্রমাণ করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রভাবশালী রাজনীতিবিদ বা শিল্পপতিরা সফিস্টিকেটেড অ্যাকাউন্টিং মেথড ব্যবহার করে নিজেদের বৈধ ও অবৈধ দুই ধরনের আয় অন্য আরেকটি দেশে বৈধভাবে লন্ডারিং করে থাকে। বাংলাদেশে ট্রেড মিসইনভয়েসিং দীর্ঘদিন ধরেই আর্থিক জালিয়াতির প্রধান মাধ্যম। প্রতি বছর প্রায় আট বিলিয়ন ডলার এই পদ্ধতিতে পাচার হয় বলে ধারণা করা হয়। সাধারণ ব্যাংক ট্রান্সফারের পরিবর্তে এই অর্থগুলো বিভিন্ন দেশের মধ্যে লেনদেন হয় এবং বৈধ বিনিয়োগ হিসেবে আবির্ভূত হয়। এরপর সেসব অর্থ আবার বৈধভাবে বিভিন্ন রিয়েল এস্টেট ও অন্যান্য সেক্টরে বিনিয়োগ করা হয়, যেগুলো সেই দেশের নিয়ম অনুযায়ী ট্যাক্স ফাইল করে ওই দেশের সরকারের কাছে বৈধ সম্পত্তি হিসেবে দেখানো হয়। এই একই সম্পত্তি যে অন্য কোনো দেশে করা দুর্নীতি থেকে আয়কৃত অর্থ অবৈধভাবে বিদেশে পাচার করা হয়েছে তা প্রমাণ করা অনেক ক্ষেত্রে বেশ কঠিন হয়ে পড়ে সফিস্টিকেটেড অ্যাকাউন্টিং মেথড ইউজের কারণে। পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারের জন্য sophisticated forensic accounting and international collaboration প্রয়োজন, যেখানে বাংলাদেশের কিছুটা হলেও দুর্বলতা আছে। দুই হাজার ষোলো সালের বাংলাদেশ ব্যাংক সাইবার হ্যাকের ঘটনাই যার প্রমাণ। এই ঘটনায় একাশি মিলিয়ন ডলার চুরি হলেও আধুনিক প্রযুক্তি এ ধরনের কেসগুলো হ্যান্ডেল করতে পারার মতো দক্ষ টিমের অভাবে সম্পূর্ণ অর্থ উদ্ধার করা সম্ভব হয়নি, যা বাংলাদেশের কমপ্লেক্স ফাইন্যান্সিয়াল ক্রাইম মোকাবেলা এবং রিকভারিতে স্ট্রাকচারাল ফেলিয়ারকেই ইন্ডিকেট করে। পাচারকৃত অর্থ পুনরুদ্ধারে তদন্ত ও মামলা পরিচালনা অত্যন্ত ব্যয়বহুল। এ ধরনের মামলাগুলো সাধারণত বহু বছর ধরে চলে, কারণ প্রমাণ সংগ্রহের জন্য একাধিক দেশের সাথে সমন্বয় করতে হয়। মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ট্রিটি স্বাক্ষর করা না থাকলে সেক্ষেত্রে সেসব দেশের লিগ্যাল ও জুডিশিয়ারি সিস্টেমের হেল্প নিতে হয়, যা বিষয়টিকে আরও জটিল ও সময় সাপেক্ষ করে তোলে। এছাড়া একটি কার্যকরী তদন্ত পরিচালনা করতে একটি বিশেষজ্ঞ দল গঠন করা প্রয়োজন, যা আন্তর্জাতিক আইন, ব্যাংকিং এবং কর্পোরেট লেনদেনের জটিলতা বোঝে। আর এ ধরনের টিম গঠন করা এবং বেশ কয়েক বছর ধরে পরিচালনা করাও বেশ ব্যয়বহুল। এতটাই ব্যয়বহুল যে আদতে লন্ডার হওয়া অর্থ যতটুকু রিকভার করা সম্ভব হবে তার সাথে এই টিমের পেছনে যে পরিমাণ খরচ হবে তা ফাইন্যান্সিয়ালি ফিজিবল নাও হতে পারে। অন্যদিকে বাংলাদেশে ফাইন্যান্সিয়াল ক্রাইম নিয়ে কাজ করা সংস্থাটি হচ্ছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, যেটি অনেক ক্ষেত্রেই ম্যানপাওয়ার সংকটে ভোগে এবং একই সাথে দুর্নীতিগ্রস্ত। পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারে প্রথমেই দরকার একটি শক্তিশালী আইনি কাঠামো। এমন আইন তৈরি করতে হবে যা শুধু পাচার হওয়া অর্থ ফেরত আনতেই নয়, বরং ভবিষ্যতে পাচার ঠেকাতে সাহায্য করবে। এর পাশাপাশি বিভিন্ন দেশের সাথে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ট্রিটি স্বাক্ষর করতে হবে। এই চুক্তি থাকলে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে তথ্য এবং প্রমাণ সংগ্রহ সহজ হবে। উদাহরণস্বরূপ, যদি সুইজারল্যান্ড বা সিঙ্গাপুরের মতো দেশগুলোতে তথ্য চাওয়া হয়, এমলেট থাকলে তারা বাধ্য হবে সহযোগিতা করতে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল খরচ এবং সম্ভাব্য লাভের মধ্যে একটি ব্যালেন্স তৈরি করা। প্রতিটি মামলায় কতটা অর্থ ফেরত পাওয়া সম্ভব এবং তার জন্য কতটা ব্যয় হবে তা বিবেচনা করা উচিত। অপ্রয়োজনীয় মামলায় সময় এবং অর্থ অপচয় না করে সেই শক্তি দুর্নীতির উৎস বন্ধ করতে ব্যবহার করা উচিত। ব্যাংকিং সেক্টরের দুর্বলতাগুলোকে চিহ্নিত করে সেগুলোতে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। সর্বোপরি জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে হবে এবং দুর্নীতির বিরুদ্ধে জনমত গড়ে তুলতে হবে।